আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। সপ্তম শ্রেণী অর্ধবার্ষিক পরীক্ষার বিজ্ঞান বিষয়ের নমুনা প্রশ্নপত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবছর যেহেতু সরকার থেকে কোনো অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস এমনকি নমুনা প্রশ্নপত্র দেওয়া হয়নি, এ কারণে এই নমুনা প্রশ্নপত্রটি তোমাদের সাথে শেয়ার করা, ঠিক আছে? সময় তিরিশ মিনিট, পূর্ণমান তিরিশ। প্রথমে দেখব বহু নির্বাচনী অভিক্ষা। তোমাদের মোট তিরিশটা বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। এই তিরিশটা বহু নির্বাচনী প্রশ্নের সঠিক উত্তরগুলো একটা ওএমআর ফর্ম দেওয়া হবে। সেই ওএমআর ফর্মে ক খ গ ঘ কোনটা সঠিক উত্তর সেই বৃত্তটা তোমাদের ভরাট করতে হবে, ঠিক আছে? তো এই ধরনের তিরিশটা প্রশ্ন থাকবে। এগুলো হচ্ছে তোমাদের যে সিলেবাসটা থাকবে এই স্কুল থেকে দেওয়া হয়েছে, সেই সিলেবাস থেকে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের জন্য তৈরি করা হবে। তো এবার আমাদের রচনামূলক অংশ। রচনামূলক অংশে দুই ঘন্টা তিরিশ মিনিট সময় থাকবে, যেখানে সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। প্রথমে থাকবে ক বিভাগের সৃজনশীল প্রশ্ন। তো এখানে তোমাদের যে সিলেবাসটা দেওয়া হয়েছে স্কুল থেকে, সেই সিলেবাস থেকে মোট আট সেট প্রশ্ন থাকবে, ঠিক আছে? আর এই আট সেট প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো পাঁচ সেট প্রশ্ন কিন্তু অ্যান্সার করতে পারবে। এখন কথা হচ্ছে এই যে পাঁচ সেট প্রশ্ন প্রতিটা হচ্ছে দশ করে মোট পঞ্চাশ নাম্বার। আর একটু আগে বহু নির্বাচনী প্রশ্ন ছিল তিরিশ নাম্বার, বাকি থেকে কত আর বিশ নাম্বার। সেই বিশ নাম্বার হচ্ছে এখানে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। মোট পনেরোটা প্রশ্ন থাকবে। এই পনেরোটা প্রশ্ন থেকে তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো দশটা প্রশ্নের অ্যান্সার করতে পারবে। প্রতিটা প্রশ্ন দুই করে মোট হচ্ছে কত বিশ নাম্বার। তাহলে এই হচ্ছে টোটাল একশো নাম্বারের একটা পরীক্ষা তোমাদের অনুষ্ঠিত হবে। এই যে আজকে আমরা নমুনা প্রশ্নপত্র দেখালাম, এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় করা হবে। তবে এই প্রশ্নগুলো হুবহু আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, কারণ প্রশ্নপত্র তৈরি করবেন তোমাদের বিদ্যালয়ের শিক্ষকেরা, ঠিক আছে? জাস্ট তোমাদের ধারণা দেওয়ার জন্য, যাতে একটা আইডিয়া হয় কী ধরনের প্রশ্ন হবে, এই কারণেই ভিডিওটি তৈরি করা। তো শিক্ষার্থীরা, তোমাদের পরীক্ষার জন্য শুভকামনা রইল। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।